হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা ভিডিও করতে আসছিলাম, এখন আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখেন আমাদের শুটিং স্পট এবং প্রাকৃতিক পরিবেশ। দেখেন এগুলো সব মৎস্য ফিশারি, এখানে সব মাছ চাষ হয়। মানে এগুলো আমাদের প্রায় একটা কোম্পানির কাছাকাছি। এই যে কোম্পানিটা, এখানে সবসময় দেখেন এটা দিয়ে আমরা এখানে যারা কাজ করে তারা এটা দিয়ে মানে মাছের খাদ্য টাদ্য নেয়, মাছের খাবার দেয়, খাবার দেয়। দেখেন চঞ্চল ভাই যাচ্ছে, চঞ্চল ভাই কিছু কথা বলো। দেখাটাতে চড়ে দেখাচ্ছে আপনাদের। দেখেন এখানে ভাই বলো, কিছু কথা চঞ্চল ভাই কিছু বলো।
খুব অনেক সুন্দর। তো দেখেন আমাদের আমরা এখন ভিডিও করে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখেন আমাদের আশেপাশে পরিবেশটা কত সুন্দর। তো আসলে একবারে নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ যেটা বলে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। তো আপনারা চাইলে এদিকে আমাদের দিকে আসতে পারেন, ঘুরে ভিডিও করতে পারেন। ওই ওই পাশে কাশফুল আছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা ভিডিও শেষের দিকে প্রায় শেষ করে আমরা বাড়িতে যাচ্ছি। তো চলেন দেখি আমাদের ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাই, তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আর আবার কিছু বলো
সো এখানে খুব পরিবেশটা খুবই ভালো, চারদিকে বাতাস, ঠান্ডা বাতাস, আবহাওয়া আবহাওয়াটা আজকে খুব নরম, রোদ নেই, খুব রোদ কম। এখানে সবকিছু দেখেন, এই যে জাল টাল সবকিছু রয়েছে।
আমাদের চ্যানেল
আর গাইস আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
নাম কর,
এবং আমাদের ভিডিওতে আর আপনারা কি ধরনের ভিডিও চান সেই রকম ভিডিও আমরা উপস্থাপন করার চেষ্টা করব। এবং আপনারা আমাদের উৎসাহ করবেন যে এরকম এরকম ভিডিও বানাও, এরকম এরকম কিছু করো, তাহলে আমরা সেরকম দেওয়ার চেষ্টা করবো।
আমার চ্যানেলটার নাম
আর আমাদের চ্যানেলের নাম হলো Pok Entertainment, এবং চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে চ্যানেল ডিসক্রিপশনে, সেখানে আপনাকে সাবস্ক্রাইব করে থাকবে। এখানে আমাদের টিম মেম্বার তামিম।
তামিম কিছু বলেন এখন। তামিম আমাদের চ্যানেলে কিছু বলেন।
আমাদের চ্যানেলের সাথেই থাকুন, সবাই সাবস্ক্রাইব করবেন, ওরা দোরা সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের অলরেডি একশো একুশ সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিছু সাবস্ক্রাইব করলে আমাদের অনেকটি সাবস্ক্রাইব হবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Pok Entertainment.
দেখেন মাছ আর মাছ, শুধুই মাছ, মাছে ভরপুর ভাই। আমরা চাচ্ছি আজকে মৎস্য কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি হবো,
ওয়াও ওয়াও অসাধারণ। ও
আহ
মাছ চাষ করা শুরু করব। আপনারা যদি উৎসাহ দেন মাছের ভিডিও দেওয়া শুরু করব। আর আপনার ডিসক্রিপশনে জানিয়ে দেবেন কি ধরনের ভিডিও চান আপনারা। দেখেন সব মাছ আর মাছ, দেখেন এগুলো সবই সবই মৎস্য ফিশারি, সব এগুলো সবই মাছ। এখানে সব প্রায় ফিশারিতে ভরপুর। এটা হচ্ছে একটা কোম্পানি, মিনিস্টার কোম্পানি। এই দেখেন মাছ, দেখেন মাছ বলেছে, শুধু মাছে ভরপুর। এটা হচ্ছে আমাদের কোম্পানি, মিনিস্টার কোম্পানি। এখানে আমরা এই ভিতরে ঢুকলাম, ঢুকে ভিডিও করলাম। এটা কোম্পানির ভিতরে পড়েছে আর কি, আমাদের এলাকার তো, তাই আমরা ঢুকলে ভিডিও ভিডিও করলাম। অন্য কারো সকালে ঢুকতে দেয় না, কিন্তু আমরা এলাকার স্থানীয় বলে আমরা ঢুকে গেলাম। এই দেখেন এখান দিয়ে ভিতরে এক সাইড, আর আমরা চলে যাচ্ছি এখান দিয়ে।
তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, পেজটা ফলো দেন।
এটাতে আমাদের রাস্তা। তো আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট এবং কি ধরনের ভিডিও চান আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনাদের কি ধরনের ভিডিও চাচ্ছেন।
আর
ফানি কন্টেন্ট আমরা তো এখন প্রতিনিয়ত ফানি ভিডিও ছাড়ছি আপনাদের জন্য। কারণ কি ধরনের ফানি ভিডিও চান, ট্রেন্ডিং ফানি ভিডিও আমাদের কমেন্ট করবেন, তাছাড়া আমাদের ইনবক্সে দিয়ে দেবেন, এরকম লিঙ্ক শেয়ার দিয়ে দিবেন যে এরকম ভিডিও করো, এরকম ভিডিও করো, আমাদের সাজেস্ট করবেন, এরকম সাজেস্ট করবেন যেটা আমরা আপনাদের উপস্থাপন করতে পারি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের সাথেই থাকবেন।